সম্মানিত সভাপতি, শ্রীপুর উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি সর্বজন শ্রদ্ধেয় পীরজাদা মাওলানা এস এম রুহুল আমিন সাহেব প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। শ্রীপুরের কৃতি সন্তান, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সহ সম্পাদক, গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট চিকিৎসক professor doctor S M Rafiqul Islam Bachchu সহ উপজেলা বিএনপির সাবেক সভাপতি সাধারণ সম্পাদক, পৌর বিএনপির সাবেক সভাপতি সাধারণ সম্পাদক, উপজেলার বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের প্রিয় ভাইয়েরা, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন ক্ষণজন্মা মহাপুরুষ। তিনি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন নিজের জীবন বাজি রেখে, কারণ উনি ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর একজন কমিশনপ্রাপ্ত মেজর। ওই মুহূর্তে যদি বাংলাদেশ স্বাধীন না হতে নিশ্চিত কোর্ট মার্শালে ওনার মৃত্যুদণ্ড হতো, এটাই স্বাভাবিক। তার মানে উনি নিজের জীবনের থেকে বেশি দেশকে ভালোবেসেন, এটা আমরা প্রমাণ পেলাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধে আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে পারবো, কিন্তু তারপরও এই যে দশ বছরের একাত্তর থেকে একাশি, এক বক্তা বলে গেছে যে পঁয়ত্রিশ বছর বয়সে উনি স্বাধীনতার ঘোষণা রাজনীতিবিদ এবং স্বনামধন্য রাষ্ট্রপতি হিসাবে আন্তর্জাতিকভাবে খ্যাতি অর্জন করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি দিয়ে বাংলাদেশকে, আমি একটা একটা করে দফা বললে ব্যাখ্যা দিলে অনেক সময় লাগবে, বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে হেনরি কিসিঞ্জার বলেছিলেন যে বাংলাদেশের ঝুড়ির তলা নেই, তলাবিহীন ঝুড়ির অপবাদ থেকে বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌমত্ব স্বনির্ভর এবং খুব অল্প সময়ের মধ্যে চুয়াত্তরে দুর্ভিক্ষ হয়েছিল, আপনারা জানেন, হাজার হাজার মানুষ না খেয়ে মারা গিয়েছিল আওয়ামী লীগের শাসন আমলে। সেই চুয়াত্তরের পর অল্প কয়েক বছরের মধ্যে উনি খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিল বাংলাদেশ, এবং বাংলাদেশ থেকে চাল রপ্তানি হয়েছিল জিয়াউর রহমানের সময় বিদেশে। এটা কিন্তু একটা বিরাট সাফল্য। এমনিভাবে আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে একটি বিশেষ ব্যাপার, উনিশশো ছিয়াত্তর সনে ভারত যখন ফারাক্কা বাঁধ ফারাক্কা বাঁধ দেয়, তখন কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ভারতের হুমকি দামকি অনেক কিছু উপেক্ষা করে জাতিসংঘের কাছে নালিশ জানিয়েছিলেন। যে